আপনারা দেখতে পাচ্ছেন noakhali অঞ্চলে প্রচণ্ড পরিমাণে ঘূর্ণিঝড় হচ্ছে, কি বলবো আনবিলেবল যেটাকে বলা হয় আর কি, একেবারেই প্রচণ্ড পরিমাণে। গাছগুলো কেমন করছে আশপাশে আপনাদেরকে যদি দেখাই আমি, আপনারা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে, যেমন বৃষ্টি হচ্ছে, আসলে বৃষ্টি হচ্ছে, তারপরে হচ্ছে আবার বাতাস, বাতাসও প্রচণ্ড পরিমাণে। তা আমরা যারা একটু ভালোতে রয়েছে, অর্থাৎ বিল্ডিংয়ে রয়েছি, আমরা কিন্তু পরিস্থিতিটা কেমন এটা বুঝতে আমাদের একটু সময় লাগবে। যারা টিনের ঘরে থাকে আর জীর্ণ শীর্ণ পরিস্থিতি থাকে তাদের জন্য কিন্তু বিষয়টা অনেকই ডিফিকাল্ট। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করতে পারি যে আল্লাহ তাআলা যেন যথাসম্ভব আল্লাহ তাআলা যেন বৃষ্টি দেন, বাতাসটা যেন কমিয়ে দেন। আপনারা দেখতে পাচ্ছেন গাছের পাতা পড়তেছে, উড়ে যাচ্ছে, এই আর কি বিষয়। তো সকলে আমরা দোয়া করব যেন আল্লাহ তাআলা বৃষ্টি কমিয়ে দেন।